আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। কিছুদিন ধরে আমি কোনো ক্লাস নিচ্ছি না একটি সমস্যার কারণে, তবে এখন থেকে চেষ্টা করব প্রতিদিন ক্লাস দেওয়ার। চলো আজকে রাজ্য পাঁচ পড়া যাক। রাজ্য পাঁচ হচ্ছে অ্যানিমেলিয়া। এরা নিউক্লিয়াস বিশিষ্ট ও বহুকোষী প্রাণী। এর বৈশিষ্ট্যগুলো তোমরা শিখবা, ঠিক আছে? তিনটা বৈশিষ্ট্য, সবচেয়ে বেশি বৈশিষ্ট্য শেখার দরকার নেই, বেশি শিখতে গেলে তোমাদের মনে থাকবে না, এজন্য তুমি তিনটা বৈশিষ্ট্য শিখবা। এরা নিউক্লিয়াস বিশিষ্ট ও বহুকোষী প্রাণী, এই বৈশিষ্ট্য শিখবা। এদের কোষে কোনো জড় কোষ প্রাচীর ও প্লাস্টিড ও কোষ গহ্বর নেই, মানে প্রাণীদের কি কোষ গহ্বর নেই, ঠিক আছে? এই কথাটা মনে রাখবা। তারপরে যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা শিখবা সেটা হচ্ছে দেহে জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান। এরা প্রধানত যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। এই তিনটা বৈশিষ্ট্য শিখবা ভালো করে, ঠিক আছে? পরিণত ডিপ্লেট পুরুষ, ডিপ্লেট ডিপ্লেট মানে হচ্ছে দুটি কোষ, মনে রাখবা। অনেক সময় বহু নির্বাচনী আসে যে ডিপ্লেট মানে কি, দুটি কোষ। ডিপ্লেট হচ্ছে তোমার ওই ক্রোমোজোম দিয়ে গঠিত দুটি কোষকে ডিপ্লেট বলে, ঠিক আছে? এবং স্ত্রী প্রাণীর জননাঙ্গ থেকে হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড মানে একটা হাফ, হাফ মানে দুইয়ের অর্ধেক, ঠিক আছে? মানে একটি কোষ, একটি একটি ক্রোমোজোম দিয়ে গঠিত কোষকে হ্যাপ্লয়েড বলে, ঠিক আছে? একটি ক্রোমোজোম দিয়ে গঠিত কোষকে হ্যাপ্লয়েড বলে। আর ডিপ্লয়েড কাকে বলে? দুটি ক্রোমোজোম দিয়ে গঠিত কোষকে ডিপ্লয়েড বলে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তারপরে হচ্ছে ভ্রূণ বিকাশকালীন সময়ে ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। এটা তেমন ইম্পর্টেন্ট না, তোমাদের শেখা দরকার নেই। আমি যতটুকু পারি বোঝানোর স্লাইডে বোঝাবো। আমার কাছে তো তেমন উন্নত টেকনোলজি নেই যে তোমাকে দেখে দেখে বুঝিয়ে দিতে পারবো, ঠিক আছে? তারপরে দেখো টমাস ক্যাভলিয়ার স্মিথ, উনি কত সালে কোন বিশ্ববিদ্যালয় থেকে, এগুলো শেখার দরকার নেই, তুমি এটা মনে রাখবা যে ক্যাভলিয়ার স্মিথ মনেরাকে, মনেরা রাজ্যকে অর্থাৎ রাজ্য এককে ব্যাকটেরিয়া রাজ্য হিসেবে পুনর্নামকরণ করেন, পুনর্নামকরণ করেন, ঠিক আছে? এটা মনে রাখবা। এছাড়া এখান থেকে আর কোনো কিছু পড়ার দরকার নেই।